কাঙ্ক্ষিত অপেক্ষার পরে আপনাদের জন্য নিয়ে আসলাম এক্সিলেন্ট পাওয়ার সোর্স কিং। পাওয়ার সোর্স কিং অত্যন্ত কার্যকরী একটি প্রোডাক্ট, যেটা নিয়মিত সেবনে পুরুষের পুরুষত্ব বৃদ্ধি করে, নারীদের নারীত্ব বৃদ্ধি করে। এছাড়া নিয়মিত সেবনে বন্ধ্যাত্বক সমস্যা শতভাগ ভালো করে। প্রোডাক্টটি অত্যন্ত কার্যকরী একটি প্রোডাক্ট। পাওয়ার সোর্স কিংয়ে ব্যবহার হয়েছে কোরিয়ার red ginseng, red mushroom, soya protein, ashwagandha থেকে শুরু করে মাকা পাউডার ও বিভিন্ন প্রকার উপাদানি হার্মস দিয়ে তৈরি। নিয়মিত সেবনে ডায়াবেটিস প্রতিহত করে, হার্ট ভালো রাখে, এছাড়া বার্ধক্যজনিত সমস্যা শতভাগ দূর করে। তাই এক্সিলেন্ট পাওয়ার সোর্স কিং সেবনে যাদের যৌন সমস্যা রয়েছে বা মিলনে অক্ষমতা, এছাড়া প্যানিস ঠিকমতো কাজ করতেছে না, তাদের জন্য হতে পারে এটি একটি আশীর্বাদ স্বরূপ। দীর্ঘ বারো বছরেরও বেশি ধরে এক্সিলেন্ট গ্রুপ মানব সেবায় পাওয়ার সোর্স কিং সরবরাহ করে আসছে। তাই এক্সিলেন্ট পাওয়ার সোর্স কিং নিয়মিত সেবন করুন ও নিশ্চিন্তে আনন্দময় সুখী জীবন উপভোগ করুন। প্রোডাক্টটি পেতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। সমগ্র বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দেয়া হয়। সাথে থাকার জন্য ধন্যবাদ।